দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি কারাগারেও তৎপর দরবেশ, এমন একটি সংবাদ বেরিয়েছে কালের কণ্ঠে এবং বাংলাদেশ প্রতিদিনে। সেই সংবাদের ভিত্তিতে আপনাদের সাথে একটু কথা বলতে এসেছি। আপনারা জানেন যে দরবেশ কাকে বলা হয়? দরবেশ বলা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সালমান ফজলুর রহমানকে। তিনি এখন কারাবন্দী। খবরে প্রকাশ যে সালমান এফ রহমান কারাগারে বসেও মোবাইল ফোন ব্যবহার করছেন এবং মোবাইল ফোনে দেশে বিদেশে যোগাযোগ রক্ষা করে চলছেন এবং এই রিপোর্টটিতে বলা হচ্ছে এমনকি তিনি শেখ হাসিনার সাথেও যোগাযোগ করছেন। কারাগারে মোবাইল ফোন ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। সেই জায়গায় বাংলাদেশের কারাগারে যেহেতু আছেন, এখানে সবকিছুই সম্ভব। অর্থের বিনিময়ে, পয়সার বিনিময়ে সম্ভব। অঢেল পয়সার মালিক, তারা কথা হয়তো বলছেন পয়সা দিয়ে, এটি স্বাভাবিক, কিন্তু সেটি প্রশ্ন নয়। অন্যায়ভাবে কথা বলুন, সেটি তাদের ব্যাপার, অন্যায় যারা প্রতিরোধ করবে তাদের ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই সালমান এফ রহমানকে, সালমান এফ রহমান ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের এতগুলো প্রেসিডিয়াম মেম্বার, জয়েন্ট সেক্রেটারি প্রভাবশালী, তাদের চেয়েও সম্পূর্ণ একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি কখনো রাজনীতির পথ বয়ে রাজনীতিতে আসেননি, সেই সালমান এফ রহমান ছিলেন প্রবল প্রতাপশালী একজন মানুষ। তিনি যদি কারাগারে বসেও শেখ হাসিনার সাথে যোগাযোগ করেন এবং শেখ হাসিনা যদি তাকে পাত্তা দেন, এখনো কথা বলতে দেন, এটি বাংলাদেশের রাজনীতির জন্য, আওয়ামী লীগের জন্য হবে দুঃখজনক। কারণ এই সালমান এফ রহমানরা শুধু আওয়ামী লীগের শত্রু নয়, এরা দেশের শত্রু। আজকে আওয়ামী লীগের যে এই ভয়ানক পরিস্থিতি, এই ভয়ানক পরিস্থিতির প্রধানতম অন্যতম একজন কারিগর হচ্ছেন এই সালমান এফ রহমান। কিভাবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে প্রতিনিয়ত মিসগাইড করেছেন। এই যে ছাত্র আন্দোলন যেটি হলো, যেটি গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানকালেও তিনি মিসগাইড করেছেন। ছাত্রদের যারা আন্দোলনে মাঠে ছিলেন তাদের কাছে যাওয়া কিংবা তাদের ডেকে নিয়ে আলাপ করাটাই ছিল সেই সময়ের গুরুত্বপূর্ণ ইস্যু। কিন্তু সালমান এফ রহমান কী করলেন আপনারা দেখলেন যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করছেন, ব্যবসায়ীদের নিয়ে চাটুকারিতা করছেন, ব্যবসায়ীদের মুখ দিয়ে বলাচ্ছেন যে আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার সাথে আছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন মনে করছেন যে ব্যবসায়ীরা তো আমার সঙ্গে আছে, কে কি করবে। এরকম অসংখ্য মিসগাইডের কথা বলা যায়, বলে শেষ করা যাবে না, 2, 4, 10 মিনিটের ভিডিওতে এগুলো বলা যাবে না। আরেকটি উদাহরণ দেব। প্রধানমন্ত্রীর একজন সৎ উপদেষ্টা, ভালো উপদেষ্টা ছিলেন। সেই পরিবার থেকে আমি গল্প শুনলাম যে 2 মাসে তিনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারেননি। দেখা করতে কেন পারেন না? এই সালমান এফ রহমান বলয়ের জন্য। এই সালমান এফ রহমান একটি বলয় ক্রিয়েট করে রেখেছিলেন, রাজনীতিকে ব্যবসায়ীদের হাতে নিয়ে গিয়েছিলেন এবং সালমান এফ রহমানের নানা রকম কুকীর্তির কথা আপনারা গণমাধ্যমের কল্যাণে এই যে দেখতে পাচ্ছেন। সেই সালমান এফ রহমানের সাথে যদি সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এখনও যোগাযোগ রক্ষা করেন, এটি হবে তার জন্য অগ্রহণযোগ্য। বাংলাদেশের জনগণ এটি গ্রহণ করবে না। শেখ হাসিনা ভুল করেছেন, অনেক ভুল করেছেন। সেই ভুলের তিনি অনেক ভালো কাজও করেছেন, এই জন্য তিনি ক্ষমা পেতে পারেন। কিন্তু তিনি এমন কিছু কাজ করেছেন, এমন কিছু লোককে দায়িত্ব দিয়েছেন তার সময়, কিছু কিছু মানুষকে বারবার মন্ত্রী বানিয়েছেন। কেন? তাদের কি যোগ্যতা? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল 3 টার্মের স্বরাষ্ট্রমন্ত্রী। জুনায়েদ আহমেদ পলক, তার মধ্যে কি মধু পেয়েছিলেন শেখ হাসিনা যে তিনি বারবার তাকে মন্ত্রিত্বের আসনে বসিয়েছিলেন, 3 টার্ম মন্ত্রী। আজকে গণমাধ্যমের কল্যাণে আসাদুজ্জামান খান কামাল কিংবা জুনায়েদ আহমেদ পলকের যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির খবর আসে, এগুলো কি মিথ্যে? এগুলো কি গণমাধ্যম বানিয়ে বানিয়ে সামনে আনছে? এবং প্রত্যেকটি রিপোর্ট আমি দেখেছি যে অনুসন্ধানী রিপোর্ট। শেখ হাসিনা তার যদি দলীয় প্রধান, তার যদি এখনও অনুশোচনা না হয় যে আমি ভুল করেছি, আমার কিছু ভুল সিদ্ধান্ত ছিল, এবং এই যে আমি কয়েকজনের উদাহরণ দিলাম, দরবেশ সালমান এফ রহমান, আসাদুজ্জামান খান কামাল কিংবা জুনায়েদ আহমেদ পলক, এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। উদাহরণ দিয়ে শেষ করানো যাবে না। তাদেরকে কেন আমরা দায়িত্ব দিয়েছি? এই দায়িত্বগুলো দেওয়া যে ভুল হয়েছিল, এই অনুশোচনাটি থাকতে হবে এবং তারা যেন রাজনীতিতে আর কখনো পুনর্বাসিত হতে না পারে সে ব্যাপারেও আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে, দলীয়ভাবে শাস্তির আওতায় নিতে হবে। আমি এই মুহূর্তে যে বক্তব্যটা দেখছি, ঠিক তার আগের বক্তব্যে বলেছি যে আওয়ামী লীগ এদের শাস্তির ব্যবস্থা করবে না। এই জন্য আমি দাবি জানিয়েছি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগের যারা অপরাধী আছে তাদের ধরুন, বিচার করুন, সর্বোচ্চ শাস্তি দিন, প্রয়োজনে ফাঁসিতে ঝোলান। কারণ এরা শুধু আওয়ামী লীগের শত্রু না, এরা দেশের শত্রু। একটা আর্টিকেল লিখেছিলাম আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময়ে। সেই আর্টিকেলে শিরোনামটি ছিল রাজনীতির উল্টো পথ সোজা হোক। আর্টিকেলটির বিষয় ছিল ওই যে ক্যাসিনো সম্রাটের কথা আপনাদের মনে আছে, সেই ক্যাসিনো সম্রাটকে অ্যারেস্ট করা হয়েছিল নানা রকম অপকর্মের দায়ে। কয়েক মাস পরে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের অনেক লোকজনের কাছে বলতে শুনলাম যে প্রতিপক্ষকে সামলাতে হলে এই ধরনের সম্রাট দরকার আছে। আমি এই মুহূর্তে বলতে চাই, বাংলাদেশে আমরা ওই রাজনীতি চাই না যে সম্রাটরা অস্ত্রবাজি করে বাংলাদেশের রাজনীতির প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করতে চায়, আমরা সেই সম্রাটকে চাই না। যে দরবেশরা বাংলাদেশের রাজনীতিকে উল্টো পথে চালিত করে তাদেরকে আমরা চাই না। যে আসাদুজ্জামান খান কামাল দুর্নীতির মাধ্যমে দেশকে ধ্বংস করে দেয় তাদেরকে আমরা চাই না। যে জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশকে ধ্বংস করে দুর্নীতির মাধ্যমে, একজন সাধারণ গ্রাম থেকে উঠে আসা এক ছেলে, আমরা সেই ধরনের রাজনীতিবিদ বাংলাদেশে চাই না। শেখ হাসিনার এগুলো অনুধাবন করতে হবে। আমি এই প্রসঙ্গে আরেকটি উদাহরণ দিতে চাই। আজকে যদি বিএনপি অভিযুক্ত সাজাপ্রাপ্ত লুৎফুজ্জামান বাবরকে সামনে এনে আনে, রাজনীতিতে আবার পুনর্বাসিত করতে চায়, তাহলে বিএনপির সেই রাজনীতি বাংলাদেশের মানুষ কিন্তু গ্রহণ করবে না। ঠিক শেখ হাসিনা যদি এই যে যাদের কথা বললাম এরকম শত শত আছে, এদেরকে শাস্তির আওতায় না এনে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে বা ভালো দিনে আসে, আবার যদি এদেরকে পুনর্বাসিত করে, তাহলে সেটিও একটা চরম বাজে বার্তা হিসেবে পরিগণিত হবে এবং বাংলাদেশ কখনোই উঠে দাঁড়াতে পারবে না। এজন্য দলীয় প্রধান শেখ হাসিনার ভুল থাকলে তার জন্য অনুশোচনা করতে হবে। বাংলাদেশের জনগণের কাছে বলতে হবে যে আমার যদি কোনো ভুল থাকে আমি ক্ষমা প্রার্থী। তাহলে বাংলাদেশের জনগণ এক বাক্যে ক্ষমা করে দেবেন। বাংলাদেশের জনমত তো পাল্টে গেছে। আপনি চিন্তা করুন যে 5 আগস্ট পরবর্তী সময়ে কি অবস্থা ছিল, আওয়ামী লীগের প্রতি মানুষের যে নেতিবাচক মনোভাব ছিল, সেই নেতিবাচক থেকে এখন পুরো উল্টে গেছে। তাৎক্ষণিক যদি নির্বাচন হতো, তাৎক্ষণিক নির্বাচন হওয়া সম্ভব নয়, ধরুন হতো, তাহলে বিএনপি বিপুল ভোটে ক্ষমতায় যেত কিংবা জামাত বিপুল ভোটে ক্ষমতায় যেত। কিন্তু আজকে 100 দিন পেরিয়ে যেয়ে জনমত কিন্তু পাল্টে গেছে। বিএনপি কিংবা জামাত অন্যান্যদের যে কর্মকাণ্ড এবং এই সরকারের নানা রকম ব্যর্থতার কারণে জনমত পাল্টে গেছে। বাংলাদেশের মানুষ চাইছে আবার আওয়ামী লীগকে, আবার আওয়ামী লীগ আসুক। অদূর ভবিষ্যতে যদি একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, আমি বলবো আওয়ামী লীগকে আর অপেক্ষা করতে হবে না, এবারই ক্ষমতায় আসবে এবং আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে বাধ্য হবে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপে। আন্তর্জাতিক নানা সমীকরণ আছে, আমি এর আগের বক্তব্যগুলোতে একাধিকবার আলাপ করেছি, আজকের বক্তব্যেও আলাপ করেছি, যার কারণে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে বাধ্য হবে অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুতে একটি সাক্ষাৎকার প্রকাশ হয়েছে প্রফেসর ইউনূসের। সেই সাক্ষাৎকারেও কিন্তু আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে, নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে সুর অনেকটা নরম হয়েছে। তো কাজে আওয়ামী লীগ যে অংশগ্রহণ করতে পারবে এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আমার সাথে নিশ্চিতভাবে একমত হবেন যে আওয়ামী লীগের যারা অপরাধী আছে, রাষ্ট্র কি করলো না করলো সেটি বিষয় নয়, কিন্তু আওয়ামী লীগকে যারা ধ্বংস করেছে, যাদের কারণে আজকে সারা বাংলাদেশের হাজার হাজার নেতাকর্মী ফেরার, বাড়িঘর ছাড়া, লুটপাটের শিকার, হামলার শিকার, মামলার শিকার, তারাও একমত হবেন যে আওয়ামী লীগের অপরাধীদের দলীয়ভাবে শাস্তির ব্যবস্থা করা হোক, তারা যেন আর কখনো পুনর্বাসিত হতে না পারে। আমরা একটা ইতিবাচক বাংলাদেশ চাই, চেয়ে আসছি 53 বছর ধরে, কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না শুধুমাত্র এসব দুর্বৃত্তের কারণে। আমরা আশা করব দলীয় প্রধান শেখ হাসিনা বাংলাদেশের কল্যাণেই আগামীর সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।